আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় দশম থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের বাংলা অংশের সমাধান নিয়ে। প্রথমেই শুরু করছি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, স্কুল পর্যায় ২, পরীক্ষার তারিখ ১৫/৩/২০২৪। অনাবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? আবিল। বর্ধমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? বীজ যোগ মান, বর্ধমান। জন্ম অন্ধ কোন সমাস? তৎপুরুষ। কর পল্লবের ন্যায় ব্যাসবাক্যটি কোন সমাস? উপমিত কর্মধারয়। সন্ধি শব্দের অর্থ কী? মিলন। ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি? ভবিষ্যৎ। আন্তজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? আন্তজা শব্দের অর্থ হচ্ছে মেয়ে, তাই এখানে পুত্র শব্দটি সমার্থক শব্দ নয়। ইনভয়েস এর বাংলা পারিভাষিক রূপ কোনটি? চালান। Look before you leap বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? দেখে পথ চলো, বুঝে কথা বলো। ণত্ববিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? পূর্বাহ্ন। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। দীনতা প্রশংসনীয় নয়, কোন বানানটি শুদ্ধ? উপর্যুক্ত। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? অবিলম্ব। প্রথিত শব্দের অর্থ কোনটি? বিখ্যাত। বাক্যে সম্বোধনের পর কোন চিহ্ন বসে? কমা। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য। ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায় বাক্যের ক্ষুদ্রতম অংশকে কি বলে? শব্দমূল। এবার আসি ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, স্কুল পর্যায় ২, পরীক্ষার তারিখ ৩০/১২/২০২২। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মুষ যোগ কয়ত, মুক্ত। দাতা শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দা যোগ তিস, দাতা। বিরামচিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় প্রকাশ হবে ইতিহাসবেত্তা। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রসারণ।
সমাস গঠন প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। সন্ধির প্রধান কাজ কি? ধ্বনি পরিবর্তন। তপোবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। কোন বাক্যটি শুদ্ধ? দারিদ্র্য আমাদের প্রধান সমস্যা। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। স ময় দীর্ঘিকার চ দীর্ঘিকার যন্ত্রন্য সমীচীন। নিচের কোন বানানটি শুদ্ধ? পিপীলিকা। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? কৃত্রিম। চন্দ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সোম। চন্দ্র শব্দের অর্থ চাঁদ। কয়েরকা বাগধারাটির অর্থ কী? চাটুকার। সমাসবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখানোর জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। বিরামচিহ্নের প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? অম্বুদ। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধুভাষা। বাংলা সাধুভাষার জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, স্কুল সমপর্যায় ২, পরীক্ষার তারিখ ১৯/৪/২০১৯। ভাষার মূল উপাদান কোনটি? ধ্বনি। কোনটি সাধু ভাষার ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দবহুল। ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃৎ প্রত্যয়। পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন অধিকরণ কারক? ঐকদেশিক অধিকরণ। সমাসবদ্ধ শব্দে সাধারণত ণত্ববিধান খাটে না, এর উদাহরণ কোনটি? অগ্রনায়ক। দ্যুলোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ লোক, দ্যুলোক। নিচের কোনটি ষত্ববিধানের নিয়মে শুদ্ধ? পোশাক। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, স্কুল সমপর্যায় ২, পরীক্ষার তারিখ ৩০/৮/২০১৯। ওয়াটারি গ্রেভ এর অর্থ কী? সলিল সমাধি। কালসাপ কোন সমাস? নিত্য সমাস। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? কুলটা। লবণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? লু যোগ অন, লবণ। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কী? বিপদের আশঙ্কা।
সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? বৃহৎ বিষয়। মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? জীমূতমন্দ্র। রেলগাড়িটি স্টেশন ছেড়েছে বাক্যে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য। সিংহাসন কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তিলে তৈল হয় বাক্যে তিলে কোন কারক? অপাদান কারক। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরাম চিহ্ন বসে? সেমিকোলন। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। তামার বিষ বাগধারাটির অর্থ কোনটি? অর্থের কুপ্রভাব। হাড় হাঁপাতে বাগধারাটির অর্থ কী? হতভাগ্য। নিচের কোন বানানটি সঠিক? ভাগীরথী। নিচের কোন বাক্যটি সঠিক? গোটা সাতেক আম এনো। Man is the architect of his own life এর সঠিক অনুবাদ কোনটি? মানুষ তার নিজ জীবনের স্থপতি। ইন the good luck অর্থ কী? সুনজরে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি কোন নিয়মে হয়ে থাকে? সমীভবন। কিলিপান এর ভিতরে দিয়ে ওষুধ খাবে কোন কারক? অধিকরণ কারক। অপ্রাণীবাচক শব্দের উত্তর এ বিভক্তি হবে শূন্য। হনন করার ইচ্ছা এর বাক্য সংকোচন কোনটি? জিঘাংসা। বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? পদ। কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের বহুব্রীহি সমাস? ব্যতিহার বহুব্রীহি। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? প্রগতি। কোনটি চাঁদের সমার্থক শব্দ? হিমাংশু। অহি শব্দের সমার্থক শব্দ কোনটি? সাপ। যে সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের সমান প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? দ্বন্দ্ব সমাস। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ ভাষা থেকে। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়, পরীক্ষার তারিখ ৩০/১২/২০২২। রজক এর স্ত্রীবাচক শব্দ কোনটি? রজকী। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সৎমা।
শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রু যোগ অন শ্রবণ। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? বক্তব্য। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি হবে? তড়িৎকর্মা। খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সিংহদ্বার। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। মুক্তি এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মুস যোগ কয় তয় ঋষিকার মুক্তি। মুজিববর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। কালান্তর শব্দটির ব্যাসবাক্য কোনটি? অন্যকাল। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বাক্যটিতে স্বাধীনতার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? নিমিত্তার্থে ষষ্ঠী। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। সন্ধিতে চ ও বর্গীয় জ এর নাসিক্য ধ্বনি কি হয়? তালব্য। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ। প্রতি যোগ আবর্তন প্রত্যাবর্তন। পরভূত শব্দের সমার্থক শব্দ কোনটি? পিক বা কোকিল। নিচের কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু। অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। গরুতে দুধ দেয় বাক্যে গরুতে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ কী? আলসেমি। চির অশান্তি অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? রাবণের চিতা অর্থ চির অশান্তি। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। ব্যর্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? বি যোগ অর্থ ব্যর্থ। কৃষ্টি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? কৃষ যোগ তয় ঋষিকার কৃষ্টি। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। অ্যাড হক এর অর্থ কী? তদর্থক ও অস্থায়ী। Early rising is beneficial to health এর সঠিক অনুবাদ কোনটি? সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। পার হইয়া এর চলিত রূপ কোনটি? পেরিয়ে। চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। কোন বানানটি শুদ্ধ? রূপায়ণ। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। নিচের কোনটি তৎসম শব্দ? সন্ধ্যা।
পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় মোট কয়টি বর্ণ আছে? 50টি। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়? কবি। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়? কবি। মহিলা কবি। শিখর শব্দের অর্থ জলকণা। আমি শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। A bolt from the blue বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? বিনা মেঘে বজ্রপাত। কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে? অনুসর্গ। চন্দ্র এর বিশেষণ রূপ কোনটি? চান্দ্র। যা বলা হয়নি এক কথায় কি বলে? অনুক্ত। কুমুদী শব্দের প্রতিশব্দ হল জ্যোৎস্না। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন কারক? অধিকরণ কারক। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। চলচ্চিত্র শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? চল যোগ চিত্র, চলচ্চিত্র। অনুবাদ কত প্রকার? দুই প্রকার। কোন বানানটি শুদ্ধ? উপর্যুক্ত। যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? ডাকের বায়া অর্থ মূল্যহীন। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? অহমিকাপূর্ণ নিগূঢ় ব্যক্তি। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন মোট কয়টি? 12টি। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? হাত যুগল, হাতল। 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়, পরীক্ষার তারিখ 30/8/2019। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? আসন্ন বিপদ। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রা অর্থে। উষ্ণীয় এর শব্দার্থ পাগড়ি। কোনটি রূপক কর্মধারয় সমাস? কাল স্রোত। কোনটি দেশি শব্দের উদাহরণ? গঞ্জ। বুকপোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। সম্বোধন পদের পরে যে চিহ্নটি ব্যবহৃত হয় তার নাম কি? কমা। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অনন্বয় অব্যয় কিভাবে প্রকাশ পেয়েছে? উচ্ছ্বাস। কল it a day এর যথার্থ অনুবাদ কোনটি? পুনরায় শুরু করা। খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? ইংরেজি প্লাস তৎসম।
বাংলা বর্ণমালায় উৎস কি? ব্রাহ্মী লিপি থেকে বাংলা বর্ণমালার উৎস। বীণাপাণি সমস্ত পদটি কোন সমাস? ব্যধিকরণ বহুব্রীহি। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ কোনটি? পরাভব। গুণহীনের ব্যর্থ আস্ফালন অর্থটি কোন প্রবাদে ব্যক্ত হয়েছে? অসাড়ের তর্জন গর্জন সার। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় প্রকাশ করলে কি হবে? প্রত্যুদ্গমন। ভাবে সপ্তমীর উদাহরণ কোনটি? চন্দ্রোদয়ে কুমুদিনী বিকশিত হয়। কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? কেশ। তিলে তৈল আছে, তিলে তেল আছে বাক্যে তিলে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে বাক্যে রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। দেখা যায়নি যা অদৃশ্য। যে নারীর হাসি পবিত্র তাকে বলে শুচিস্মিতা। অনাথের স্ত্রীলিঙ্গ কি? অনাথিনী। নিচের কোন বাক্যরূপটি শুদ্ধ? সচ্চরিত্রের লোক সকলের প্রিয়। সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? ভরাডুবি। Look before your leap এর সঠিক অনুবাদ কোনটি? ভাবিয়া করিও কাজ। Look before your leap এর সঠিক অনুবাদ কোনটি? ভাবিয়া করিও কাজ। হাইফেন কোথায় বসে? দুই শব্দের সংযোগ দেখাতে। আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার করা হয়? অযথা তোষামোদ। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী। মেমোরেন্ডাম এর পরিভাষা কি? স্মারকলিপি। কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব। কোন অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসে? ত্রিবিন্দু। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন। ঘাতক শব্দটির বিপরীত শব্দ কোনটি? মহাজন। যে মেয়ের বিয়ে হয়নি এর বাক্য সংকোচন কোনটি? অনুরা। নিচের কোনটি পুরুষবাচক শব্দ আছে? সারি। ঠাকুর শব্দের লিঙ্গান্তর কোনটি? ঠাকুরানী। কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি নয়? মশাদার।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পান কোন সালে? 1913 সালে। চলতি রীতির শব্দ কোনটি? তুলু। রাজপথ এর ব্যাসবাক্য কোনটি? পথের রাজা। মতৈক্য শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ মত যোগ ঐক্য, মতৈক্য। কোন শব্দটির কোনো স্ত্রীবাচক শব্দ হয় না? কবিরাজ। বাংলার যতি বা ছেদ চিহ্ন কয়টি? 12টি। কোন বানানটি সঠিক? কিংবদন্তি। কোন শব্দটি সাগর শব্দের সমার্থক নয়? ভূপতি অর্থ রাজা। অপরদিকে জলধি, পাথর, অর্ণব হচ্ছে সাগর শব্দের সমার্থক। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? অপকর্ষ। সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে থাকে তাকে বলে বাগীদি বা বাগধারা। অনুবাদ কোন প্রকারের হতে হবে তা কিসের উপর নির্ভর করে? ভাবের উপর। A to Z কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে। অন্ধজনে দেহ আলো বাক্যে অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। যা বলা হয়নি এক কথায় প্রকাশ কি হবে? অনুক্ত। জল পড়ে পাতা নড়ে, জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় শূন্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি একটি যৌগিক বাক্য। টু এরর is human অর্থ মানুষ মাত্রই ভুল করে। শুকনি মামা অর্থ কুচক্রী লোক। কোন বাক্যটি শুদ্ধ? দারিদ্র্য বাংলাদেশের প্রধান সমস্যা। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? ভূধর। বাংলা সাহিত্যে চলিত গদ্যরীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। উপভাষা কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাস। বক্তব্য এর প্রকৃতি প্রত্যয় কোনটি? বস যোগ তব্য, বক্তব্য। This collar is too limp এর অর্থ এই কলারটি বড্ড নরম। বাক্যে কোন যতিচিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? হাইফেন। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষড় যোগ ঋতু, ষড়ঋতু। কোনটি সমার্থক শব্দ নয়? পবন। জগুরু শব্দ কোনটি? পঙ্ক। যারা বাইরে ঠাট বজায় রেখে চলে এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? লেফাফা দুরস্ত। কোন সমাস পরপদের অর্থ প্রাধান্য থাকে? কর্মধারয় সমাসে। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? পিশাচ, পিশাচ। কোনটি ফার্সি শব্দ? চশমা। প্রসারণ এর বিপরীত শব্দ আকুঞ্চন। কোনটি সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তির উদাহরণ? ভিক্ষুককে ভিক্ষা দাও।
উষ্ণ শব্দের যুক্ত অক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য উষ্ণ। রাজার রাজায় লড়াই করছে, এ বাক্যে রাজায় রাজায় কি? ব্যতিহার কর্তা। সাপের খোলস এক কথায় প্রকাশ নির্মুখ। সাপের খোলস এর এক কথায় প্রকাশ নির্মুখ। সাথী শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। দর্শনীয় শব্দটির প্রকৃতি ও প্রত্যয় দৃশ যোগ অনীয় দর্শনীয়। দামোদরা বাগধারাটির অর্থ কি? তোষামোদকারী। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? অপ। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাক্য কোন যতি চিহ্নটি থাকলে থামার প্রয়োজন নেই? হাইফেন। বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ শহীদুল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।